বাংলাদেশ ক্রিকেট দলের সভাপতির পদে ত্রিমুখী লড়াই। বর্তমানে সভাপতির দায়িত্ব কে নেবে আবার নতুন করে, সেই নিয়ে এখন অনেক কথা ছুটতে আছে বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে। এখন দেখুন সবচেয়ে এগিয়েছে তামিম ইকবাল, তারপর হচ্ছে বুলবুল, তারপর ফারুক আহমেদ। ফারুক আহমেদ দেখুন আমাদের দীর্ঘ পাঁচ ছয় মাস আমাদের সভাপতি ছিল, তিনি দেখুন কিছুই করতে পারেন। বর্তমানে বুলবুল আমাদের সভাপতি হয়ে আমাদের ক্রিকেটকে অনেক উন্নতির জায়গায় নিয়ে গেছে। তার থেকে পাওয়া আমাদের শ্রীলঙ্কার সাথে সিরিজ জয়, তারপর পাকিস্তানের সাথে সিরিজ জয়। আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হওয়ার পর তিনি একটা কথা বলেছেন, আমি শুধুমাত্র বিসিবি সভাপতির দায়িত্বে বেশি দিন থাকবো না, আমি যে কদিন থাকবো টি টোয়েন্টি সিরিজের মতো খেলে যাবো। তারপর দেখুন আমাদের বাংলাদেশ ক্রিকেটের সভাপতি হওয়ার পর তিনি আরও অনেক কিছু করেছে যাতে আমাদের এই বাংলাদেশ ক্রিকেটটা আরও অনেক দূরে নিয়ে যাওয়া যায়। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আরও অনেক কাজ করতেছে আমিনুল ইসলাম বুলবুল। আমাদের এখন সামনে এশিয়া কাপ, সেই দেখুন এশিয়া কাপের আগে আমাদের বাংলাদেশে আনছে জুলিয়ান রোড, তারপর আরও অনেক ভালো ভালো কোচকে আনছে। জানি আমরা এশিয়া কাপে গিয়ে আমরা ভালো একটা পারফরমেন্স করতে পারি। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট ভালো নেই, বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের সভাপতির দায়িত্ব কে নেবে তা নিয়ে এখন বাংলাদেশ ক্রিকেটে অনেক আলোচনা চলছে, গুঞ্জন চলছে। আপনাদের মতে সভাপতির দায়িত্ব কাকে দিলে ভালো হবে একটু কমেন্টে বলে যাবেন প্লিজ।